আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে N three কীভাবে একা একা পড়বেন বা কোনো সাপোর্ট ছাড়া কীভাবে N three একা একা পাস করবেন, এই বিষয় নিয়ে আজকে কথা বলার চেষ্টা করব। তো তার আগে বলে রাখি, যেহেতু আমার বইয়ের পারপাসে কিছু কথা বলবো, সেটা হচ্ছে যে যেমন N three সোমাতমে এই যে বইটা, এটা আপনারা অলরেডি মার্কেটে পাচ্ছেন এবং পড়তেছেন। তো এটা থার্ড এডিশন মার্কেটে এখন বর্তমানে আছে। তো দুইটা বইয়ে, যেমন এটাতে হচ্ছে যে আপনার একটা বইয়ের ভিতরে ভোকাবুলারি এবং কাঞ্জি বই একটার মধ্যে, আরটাতে আছে গ্রামার বই, গ্রামার শুধুমাত্র এটাতে। তো এই দুইটা বই আপনারা মার্কেটে এখন বর্তমান পাচ্ছেন এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় প্রচুর বইটা সেল হচ্ছে। তো এখন অনেকেই দেখি শুধুমাত্র এই দুইটা বই কিনেন, ভোকাবুলারি এবং কাঞ্জি বই, গ্রামার বই, এগুলো কিনেন। এছাড়া অন্য কোনো বই আপনারা তেমন একটা ফলো করেন না। সেক্ষেত্রে পরীক্ষাতে কতটুকু পাশ করবেন এটা একটা আমার মানে মনে হয় যে কতটুকু পাশ করবেন এই ব্যাপারে আমার সন্দেহ আছে। এই জন্যই আজকের কথা বলা। শুধুমাত্র যদি পরীক্ষাতে পাশ করতে চান বা একটু ল্যাঙ্গুয়েজ লেভেল ভালো করতে চান, তাহলে এই তিনটে বই এনাফ না, এই দুইটা বই এনাফ না। এটার পাশাপাশি অবশ্যই আপনাদেরকে রিডিং প্র্যাকটিস করতে হবে। রিডিং, যেমন সোমাতমে রিডিং বই কিন্তু আলাদা পাওয়া যায়, এই বইটা অবশ্যই আপনারা এই দুইটার সাথে সাথে পাশাপাশি কিনে নেবেন। ওটার দাম বেশি না, মাত্র মেবি দেড়শো টাকা দাম। রিডিং বইটা খুবই পাতলা একটা বই, দেড়শো টাকা দাম। আর লিসেনিংয়ের বইয়ের দামও দেড়শো টাকা। তো এই দুইটা বই পাশাপাশি আপনারা কিনে নেবেন, তাহলে কি পুরো একটা সেট হয়ে যাবে। তাহলে রিডিং বইটা কিন্তু বাংলা নাই এবং বাংলা করার দরকার নেই, I think ওটা প্রয়োজন নেই, বাংলার কোনো প্রয়োজন নেই। তাহলে আপনারা এই ভোকাবুলারি, কাঞ্জি, গ্রামার এগুলো পাশাপাশি রিডিংটা মাস্ট পড়তে হবে। রিডিং যদি আপনারা প্র্যাকটিস না করেন তাহলে পরীক্ষাতে পাশ করবেন না, পরীক্ষাতে পাশ করার সম্ভাবনা খুবই কম থাকবে। এই জন্য আমার অনুরোধ থাকবে আপনারা এই বইয়ের পাশাপাশি রিডিং বইগুলো এবং কাঞ্জিটাও রিডিং প্লাস হচ্ছে যে লিসেনিং প্র্যাকটিস করবেন। তো বাংলাদেশ থেকে আপনারা যারা এই বইটা পড়েন, জাপানে সাধারণত রিডিংটা ম্যাক্সিমাম স্কুল থেকে পাওয়া যায়। বাংলাদেশ থেকে যারা আপনারা কিনবেন অবশ্যই এই দুটোর পাশাপাশি রিডিংটা কিনবেন। রিডিংটার দাম দেড়শো টাকা, বেশি না বইয়ের দাম। আর এই দুইটা বইয়ের দাম বাংলাদেশে ছয়শো টাকা। তো রিডিং বইটা আপনারা কিনবেন। প্লাস হচ্ছে অনেকেই দেখা গেছে যে শুধুমাত্র সোমাতমে পড়েন, এরপরে শেষ করেন, এছাড়া অন্য কোনো বই পড়েন না। তাদের জন্য আমি রেফার করবো আপনারা ট্রাই বইটা পড়তে পারেন। N three try যে বইটা আছে এটা খুব ভালো একটা বই, এটা পড়তে পারেন, অথবা শিনকানজেন পড়তে পারেন, মাস্টার পড়তে পারেন। এই যে কোনো একটা বই, ধরেন আপনি মেইন বই হিসেবে সোমাতমে বইটা পড়লেন, পাশাপাশি সাপোর্ট হিসেবে আরও যে কোনো একটা সিরিজের আপনি বই পড়বেন। তো যদি এই বইগুলো আপনি এইভাবে প্র্যাকটিস করেন তাহলে কিন্তু পরীক্ষাতে পাশ করা খুবই সহজ হবে। শুধুমাত্র একটা বই যদি শেষ করেন এটাতে কিন্তু খুব একটা আপনি সফল হতে পারবেন বলে মনে হয় না। যেমন সোমাতমেতে টোটাল সিক্স উইক আছে, ছয় সপ্তাহ, ছয় সপ্তাহে টোটাল ছত্রিশটা লেসন আছে। তো আপনি এই ছত্রিশটা লেসন পড়ার পাশাপাশি এটা যখন শেষ হয়ে যাবে নতুন একটা সিরিজের আপনি একটা বই পড়তে পারেন, তখন কী হবে আপনার পরীক্ষাতে পাশ করাটা খুব সহজ হয়ে যাবে। এই জন্য প্লাস হচ্ছে রিডিং যদি কন্টিনিউ প্র্যাকটিস করেন, লিসেনিং প্র্যাকটিস করেন, কাঞ্জি আছে এন থ্রিতে কমপক্ষে সাড়ে তিনশো থেকে চারশো কাঞ্জি আছে। এই কাঞ্জিগুলো যদি আপনি অন ইয়মি এবং কুনিয়মি সহকারে, মানে সিঙ্গেল কাঞ্জি, জোড়া কাঞ্জি সবই যদি পড়েন তাহলে কিন্তু সহজে পাশ করতে পারবেন। এবং যারা জাপানে আছে তারা কিন্তু পড়ার খুব একটা সময় পায় না। বাংলাদেশে যারা আছে তারা মোটামুটি যদি সময় পায়, কিন্তু জাপানে আছে তারা কিন্তু স্কুলে যায় আর বাসায় আসে, এটাই মূলত হয়। স্কুল যায়, বাসায় আসে, কাজে যায়, আবার সকালবেলা স্কুলে যায়। তো এরকম কেস কিন্তু অনেক বেশি, এরকম প্রবলেমগুলো, এই জন্য পড়াশোনা করা খুব একটা সময় পাওয়া যায় না। তাদের জন্য বলবো যে অবশ্যই আপনারা যেই গ্রামারগুলো পড়েন, যেই জিনিসগুলো পড়েন, ছোটো ছোটো নোট লিখবেন, নোট রাখবেন, পকেটে রাখবেন, মোবাইলে ছবি তুলে রাখবেন। এই যে রাস্তাঘাটে চলা, ট্রেনে চলা, কাজের ফাঁকে একটু পড়া, এভাবে যদি ঠিকমতো আপনারা ফলো করেন তাহলে আশা করি আপনাদের N three pass করাটা খুব সহজে পাস করতে পারবেন। এখন কাঞ্জিটা, N three কাঞ্জি কিন্তু অনেকে বলতে পারেন ভাই অনেক কঠিন কাঞ্জি, কাঞ্জি সবই কঠিন, কিন্তু প্র্যাকটিস করলে অত কঠিন কিছু না মনে হয় না, খুব একটা কঠিন মনে হবে না আপনার কাছে। তো আপনারা N five N four কাঞ্জি থেকেও ভালো করে শিখে আসেন, তাহলে N three কাঞ্জিতে আসার পরে আপনাদের কাছে অত কঠিন মনে হবে না। তো আশা করি আপনারা খুব মনোযোগ দিয়ে সহকারে মনোযোগ সহকারে পড়বেন। আর আমার বই আপনারা কিনতেছেন আলহামদুলিল্লাহ, আপনার ফ্রেন্ড সার্কেলকে সাপোর্ট শেয়ার করতে পারেন যে Mahbub ভাইয়ের বই আছে, এই বইটা পড়লে তোমরা মনে হয় পাশ করতে পারো। তো যাই হোক, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আরও ভালো কাজ করার চেষ্টা করবো। N three আরও একটা সিরিজের বই আমি বাংলা করার ট্রাই করবো ইনশাআল্লাহ, ভবিষ্যতে যদি সুস্থ থাকি। তো আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।